আমি আজ থেকে চার পাঁচ দিন আগে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে মায়া ফ্লিপকার্ট তো সেখানে আমাকে অর্ডার করেছে আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয় তো আমি স্টেশন আউট থাকলে আমি বলেছি ঠিক আছে আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করব কুরিয়ার সার্ভিসের এখান থেকে তো যথারীতি আমি আজকে নিতে এসেছি তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখান ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা এসেছে আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই তো এটা যে খেলনাটার মতো কিছু একটা এমন ওইটাও ভাঙা ভাঙা জুড়ে একটা আমি এক টাকা পে করেছি তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করব যে আমার মতো আপনারা এরকমভাবে ঠকবেন না ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধ হয় ফেসবুক থেকে অর্ডার করেছিলাম কিন্তু আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স অথচ লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসতো প্লাস্টিকের একটা টুকরো এবং আমি অলরেডি এক টাকা পেও করেছি দাম কত ছিল এটা কত ছিল নয় শিরানব্বই টাকা তো আমি এই যে আমার নামে ঠিক আছে তো সেই অ্যাড্রেস খুলে আমি পে করেছি আমার আমি অ্যাকসেপ্ট করার আগে ওনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চরক গাছ অর্ডার করছি লাঞ্চ বক্স এসেছে একটা প্লাস্টিকের টুকরো তো আমি সবার উদ্দেশ্যে এটা বিনম্র অনুরোধ এখন এখন কুরিয়ার কুরিয়ার এর যে যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে না তারা টাকা ব্যাক করে নেই এরা বলছে এগুলি फेक ওই ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি फेक এইরকম প্রচার করা থাকে লোভনীয় অফার দেওয়া থাকে কিংবা পুরোটাই ফ্যাক পুরোটাই फेक সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশন নেই সুতরাং আমরা কি করতে পারি তো আমার 1000 টাকা গেল এটা আমার করে দুঃখ নাই একটা বিচিত্র অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মধ্যে কিভাবে বাটপাড়ি ছড়িয়ে রয়েছে তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না না হলে আমার মতো ঠকতে হবে আপনার নাম আমার নাম অরূপ দেব নেতাজি পল্লীতে বাড়ি মিলোনিয়া আর এটা এটা কিউ বেশ এটা এটা কোন ফ্লিপকার্ট কুরিয়ার সার্ভিস কুরিয়ার কুরিয়ার ফ্লিপকার্টের কুরিয়ার জায়গার নাম জেগাৰ নাম বন্ধ নদীৰ